নাইনটি আওয়ার্স এর দেখেন এখানে স্পষ্ট করে লেখি দিয়েছে লং ব্যাটারি নাইন্টি আওয়ার আপনার যে ডেস্কটপের সাথে কানেক্ট করতে পারবেন তাতে আপনি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন কারেন দুই হাজার টাকার অনেক কম আসসালামু আলাইকুম সামনে আপনারা যে হেডসেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোকো ডাব্লু থার্টি ফাইভ ম্যাক্স একদম লেটেস্ট আমাদের কাছে চলে এসেছে এটা হোকো ডাব্লু থার্টি ফাইভের এর থেকে কিছুটা আপডেট ভার্সন কোন কোন দিক দিয়ে এটাতে আপনারা পাচ্ছেন নাইনটি আওয়ার্স ব্যাকআপ দেখেন এখানে স্পষ্ট করে লিখে দিয়েছে লং ব্যাটারি নাইনটি আওয়ারের অর্থাৎ আপনি যখন একে একবার চার্জ করবেন আপনি নাইনটি আওয়ারের মিউজিক এবং কল এতে আপনি এনজয় করতে পারবেন এছাড়া এটা খুবই কমফোর্টেবল আগের থেকে একটু বড় করা হয়েছে চল্লিশ এম এম এর ড্রাইভার এতে পাবেন এটাকে কিন্তু আপনি আপনার যে ডেস্কটপের সাথে কানেক্ট করতে পারবেন দেখেন অক্সফোর্ড আছে আর এই ছোট্ট এখানে হোল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোফোন হোল এছাড়া একটা চার্জ করতে পারবেন এটাতে আপনি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল এয়ারপোর্ট ম্যাক্স এর মাধ্যমে আপনি ভলিউমটাকে কমাতে বাড়াতে পারবেন তো দুটো কালারে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে আপনি যদি অল্প বাজেট একদম অল্প বাজেট বলতে ধরেন দুই হাজার টাকার অনেক কম এই প্রাইসে যদি কোনো হেডসেট নিতে চান যেটা আপনি একবার চার্জ করলে ভুলেই যাবেন যে লাস্ট কবে চার্জ করেছিলেন তাহলে হোকো ডাব্লিউ থার্টি ফাইভ ম্যাক্স হতে পারে আপনার বেস্ট একটা চয়েস সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন আমি পৌঁছে দিব প্রোডাক্ট আপনার কাছে অর্ডার করতে কমেন্ট করুন আমাদের কিনবক্স করুন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন